জীবন কখনোই পারফেক্ট হয় না, পারফেক্ট বানিয়ে নেওয়া লাগে। এটা পারফেক্ট করতে হয়, ধৈর্যের পরিচয় দেওয়া লাগে। মিডিয়া আউট অফ ক্যাপাসিটি, মাঝখানে গাছ দিয়ে ভরা, ওইদিকে লোকজন দাঁড়িয়ে আছে, সাউন্ড সিস্টেম খারাপ। আমি যদি করি কোনো মাহফিল হইল, যুবকদের মনটা খান খান হয়ে যাবে। আপনাকে বুঝতে হবে, স্যাক্রিফাইস করে জীবন চলতে হয়। অভিযোগ করলে জীবনটা কখনো সুন্দর হয় না। বি পেশেন্ট, ধৈর্যশীল হও। দেখেন আমাকে, আমার মুখে স্টিল হাসি, আমি ঠিক আছি, সব ওকে। একটু ধৈর্যের পরিচয় দিবেন। আসিফ হুজুরকে চোখ দিয়ে দেখা জরুরি নয়, আসিফ হুজুর কি বলছে এটা আমি বুঝতেছি কিনা, that is most important, ঠিক কিনা? মাপ চাচ্ছি, মেহেরবানি করে কোনো আওয়াজ করবেন না আমার কথা ছাড়া। আর ডানে যারা সেলফির জন্য মোবাইল তুলে আছো, turn off your phone, ফোনটা অন রেখো না, ফোন দিয়ে দেখো না আমাকে। আজকে আমাকে সরাসরি দেখার দিন। আর বামে যদি জায়গা থাকে গাছের উপরে না উঠে জায়গা মতো বসে যাও। অনেকে গাছে গাছে উঠার ট্রাই করছে, বসে পড়ো, পড়ে গেলে সমস্যা হবে, বসে পড়ো। আমার ঝিনাইদহের শৈলকুপার ভাইরা কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকেও অনেক অনেক ভালো রেখেছেন। আমার কলিজার টুকরা প্রিয় ভাইরা, পরিবেশ দেওয়া লাগবে, পরিবেশ ছাড়া তাফসীর মাহফিলটা সুন্দর হবে না। আমার যুবকরা মাথার ঘাম পায়ে ফেলে তাজা রক্তকে পানি করে মাহফিলটাকে বাস্তবায়ন করেছে। এটা প্রতিদান আপনাদেরকে দেওয়া লাগবে। একটাই উপায়, শেষ পর্যন্ত শৃঙ্খলাবদ্ধ থাকবেন। প্রত্যেকটা মিডিয়ার ভাইয়ারা আজকের ওয়াজ মাহফিল রেকর্ড করছে, কালকে ইউটিউবে আপলোড যাবে। পরিবেশ পরিস্থিতি পুরো বাংলাদেশকে আগামীকাল জানায় দিবে, ঝিনাইদহের সন্তান অভদ্র ঘরের সন্তান নয়, সব ভদ্র ঘরের সন্তান। এই পরিবেশ দিবেন তো আমাকে সবাই ইনশাআল্লাহ। চরপাড়া ইসলামী যুব সংঘের উদ্যোগে আজকে আটতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল। আমাদের আজকের এই প্রোগ্রামে চিফ গেস্ট তথা প্রধান অতিথি আছেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম জোয়ারদার, সহসভাপতি ঝিনাইদহ জেলা বিএনপি, সহসভাপতি শৈলকুপা উপজেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান সাত নং হাকিমপুর ইউনিয়ন পরিষদ শৈলকুপা ঝিনাইদহ। আল্লাহ তাআলা স্যারকে নেক হায়াত দান করুন, পড়েন সবাই আমিন। এবং উনি যেন আগামীর বাংলাদেশে জনগণের জন্য আবার নেতৃত্ব দিতে পারে এবং আল্লাহ সন্তুষ্টির জন্য ইসলামের কাজ করতে পারেন, আল্লাহ সেই তৌফিক আমাদের প্রধান অতিথি স্যারকে দান করুন। সবাই বলেন আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে আমার পূর্বে অনেকেই কথা বলেছেন, কথা বলেছেন প্রিয় ভাই মোহাম্মদ খায়রুল ইসলাম, আরো কথা বলেছেন মাওলানা আব্দুল খালেক নেসার। যারাই কথা বলেছেন কোরআন থেকে হাদিস থেকে কথা বলেছেন, আল্লাহ সকলের কথা অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। পড়েন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে সভাপতি রয়েছেন হযরত মোহাম্মদ আবুল কালাম আজাদ, ইমাম ও খতিব, চরপাড়া জামিয়া মসজিদ, শৈলকুপা, ঝিনাইদহ। হুজুর কোথায়? কোন পাশে আছে? আমার বামেই আছে। আল্লাহ আমাদের ইমাম ও খতিব চরপাড়া জামিয়া মসজিদের হুজুরকে ইসলামের সৈনিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুক। পড়েন সবাই আমিন। আমাদের আজকের এই মাহফিল পরিচালনা করেছেন মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, ইমাম ও খতিব, বাইতুন নাজাত জামিয়া মসজিদ, মধ্যপাড়া, দোহার ও শৈলকুপা, ঝিনাইদহ। আমাদের পরিচালক সাহেব কোথায় আছে? ও আমার ডানেই আছেন, মাশাআল্লাহ। ওনার কথা আমি নিজেই শুনছিলাম, মাইকে এলান করছিলেন। আমি আমার প্রিয় কলিজার টুকরা খতিব সাহেবের জন্য দোয়া করে দেই, আল্লাহ ওনাকে মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত ইসলামের খেদমত করার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন। আমি দেখতে পাচ্ছি, আপনারা একটু দেখবেন, সবাই যারা এসেছেন ডানে বামে পেছনে একবার সবাই চোখ দিয়ে পুরো মাহফিলটাকে অবজার্ভ করেন তো, সবাই দেখেন তো একবার, সবাই দেখেন, পেছনে সামনে দেখেন একবার। আচ্ছা এবার আমাকে সোনামণি এদিকে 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 আমার চোখ, আমার আজকের এই শৈলকুপার ঝিনাইদহের মাহফিল, আমার চোখে আমার যা মনে হচ্ছে আজকের এই মাহফিলের সিচুয়েশন, এটা আমার মনের কথা, যদি ভুল হয় আপনারা ধরাই দিবেন, আপনারা আমার অডিয়েন্স। আমার ব্যক্তিগত পার্সোনাল পয়েন্ট অফ ভিউ হচ্ছে এরকম আজকের মাহফিলকে নিয়ে, যত অডিয়েন্স আজকের মাহফিলে এসেছে, আমি আসিফ হুজুরের আন্তরিকতার বিশ্বাস নব্বই ভাগেরও বেশি অডিয়েন্স কলিজার টুকরা যুবক ভাইরা আজকের মাহফিল। ইসলামের গণজোয়ার যে সুনিশ্চিত, এটাকে রুখে দেওয়ার সাধ্য যে কারো নাই, আজকে ঝিনাইদহের মাহফিলে যুবকদের উপস্থিতি এটাই প্রমাণ বহন করছে।
আমার কলিজার টুকরা যুবকদেরকে আল্লাহ তাআলা ইসলামের সৈনিক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুক, পড়েন সবাই আমিন। আসল কথা হলো, ঝিনাইদহ খুলনা বিভাগের মধ্যেই একটা জেলা, ডিস্ট্রিক্ট। হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। আমি জাস্ট ভালোবাসার খাতিরে নিঃস্বার্থ বলছি, কাউকে বামপন্থী দেওয়ার জন্য বলছি। কথাটা হচ্ছে, আমি কিন্তু খুলনায় জন্মগ্রহণ করেছি, আমার বাবা খুলনায় জন্মগ্রহণ করেছে, আমার মা খুলনা, আমার বোন খুলনা, আমার নানি, নানা, দাদা, দাদি, they are all from Khulna, সবাই খুলনা থেকে। তো খুলনায় হচ্ছে আমার জন্ম, খুলনা হলো বিভাগ, ঝিনাইদহ হলো খুলনার একটা জেলা। তো আমি আসিফ হুজুর যদি খুলনার সন্তান হই, আমি তো এই হিসেবে ঝিনাইদহের সন্তান। আমি আপনাদের পরের কেউ না, আমি আপনাদের আপন মানুষ। অতএব আজকে যে কথাগুলো বলবো দূর দূর কোনো ভাব থাকবে না, কলিজার সম্পর্ক কথা হবে আজকে। আমি কিছু কথা শুরুতে বলবো, অনেকের গায়ে একটু জ্বালা হতে পারে, এটার জন্য অগ্রিম মাফ চেয়ে নিচ্ছি। কারণ হলো হক কথা সহ্য করার ক্ষমতা সবার থাকে না ঝিনাইদহের মানুষ। তবে আমার বিশ্বাস ঝিনাইদহের মানুষ কোরআন প্রেমিক মানুষ। গত maybe it has been two years back, দুই বছর আগে আমি একবার শৈলকুপাতে এসেছিলাম কোন একটা বাজারের পাশে, লাঙ্গলবাগ বাজার, আচ্ছা আপনাদের মনে আছে তো? ওখানে আমার মনে আছে পুলিশ দিয়ে, প্রোটোকল দিয়ে, যুবকদেরকে দিয়ে লোক ঠেকানো যায় নাই। এটা ইউটিউবে আপনারা দেখলে বুঝবেন, আমি অহংকার নিয়ে বলছি না। ওই দুই বছর আগেই বুঝে গেছি আমরা ঝিনাইদহের মাটি ইসলামের খাঁটি ঝিনাইদহের মাটি। অতএব যে কথাগুলো বলবো, যদি মনে হয় যে আসিফ হুজুর কথা ঠিকই বলেছে, ঠিক বলতে দ্বিধাবোধ করবেন না। আর হ্যাঁ।